Hello guys, back to my channel. তো চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমি কানু হালদার, ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আজকের ভিডিওটা হবে, আমি যাবো এখন গঙ্গাসাগরে। তো আমাদের গান আছে গঙ্গাসাগর। তো আগামীকাল প্রচণ্ড বৃষ্টি হলো, যার জন্য গানটা আমাদের হয়নি। আর আজকে আছে গঙ্গাসাগর। তো সবাই যাবে তিনটে সাড়ে তিনটের ট্রেনে। তো আমিও বেরিয়ে পড়েছি সাড়ে তিনটে ট্রেনে যাবো বলে। তো এখন প্রায় তিনটে দশ বাজে। তো গাইস চলো রাস্তায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো। গাইস দেখা পাচ্ছ আমি মেন রাস্তার কাছাকাছি চলে এসেছি। এটা হলো মেন রাস্তা আমাদের। আর আমার বাড়িটা আগেই বলেছি কাশীনগর তালতলা। তো এটাই হলো তালতলার মোড়। আর মেন রাস্তা অ্যাকচুয়ালি আমার একটু লেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা হলো মেন রাস্তা। আর দুপুরবেলা খুব একটা গাড়িও নেই, আমি জানি না এত তাড়াতাড়ি গাড়ি পাবো কিনা। তো গাইস দেখতে পাচ্ছি এটা হলো মেন রাস্তা, আর গাড়ি আসার অপেক্ষা। তো গাইস গাড়ি আসার জন্য আমি অপেক্ষা করি, আর তোমরাও দেখতে থাকো কেমন লাগবে ভিডিওটা। গাইস একটা অটো আসছে, দেখতেই পাচ্ছ, অনেকটা দূরে আছে, খুব একটা বেশি দূরে কাদায় চলে এসেছে, দেখতে পাচ্ছ। এই অটোটিতে আমি যাবো হয়তো, কোনো অটোই দাঁড়াচ্ছে না। মথুরাপুর যাবো। মানে একদম চলে এলাম স্টেশনে, আর রেল গেটে আছি, মানে রেল গেট এখানে গেট করা, আর এখানে রেল লাইন আছে, আর একটা ট্রেন যাচ্ছে, এটা শিয়ালদা যাবে। দেখতে পাচ্ছ গাইস ট্রেনটা বেরিয়ে যাচ্ছে, আর আমি একদম সাইডে দাঁড়িয়ে আছি। তো গাইস ট্রেন চলে গেল, আর আমি এখন টিকিট কাটতে যাচ্ছি। টিকিট কাটবো, তারপর আমি যাবো নামখানা, প্রায় কাকদ্বীপ। চলো। তো দেখতেই পাচ্ছ গাইস আমার টিকিট কাটা হয়ে গেছে, আর আমি যাচ্ছি এখন ওপারে দু নম্বর প্ল্যাটফর্মে।
এই কথা বলেছেন, যিনি বলছেন আমার শরীরে কোনো রোগ নেই, তিনিও
আর তিনটে চল্লিশের ট্রেন।
করতে পারেন। এই আন্টি
তো চলো দেখতে থাকো। ট্রেন ঢুকে গেছে, এটা হচ্ছে যাবে নামখানা। দেখতেই পাচ্ছ ট্রেনের আওয়াজ হচ্ছে। অ্যাকচুয়ালি এত দুপুরবেলা তো মানুষজনের ভিড়টা একটু কম, যার জন্য হয়তো ট্রেনটা একটু ফাঁকা পাবো। দেখতে পাচ্ছ ট্রেন চলে এসছে। তো চলো ট্রেনে উঠি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ট্রেনে উঠে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের সব স্টাফ এখানে বসে আছে, কৃষ্ণদা ভিডিও করছে, আর এখানে সুবলদা বসে আছে দেখতে পাচ্ছ, আর আমাদের পুতুলদা দাঁড়িয়ে আছে ওখানে। তো চলো গাড়ির মুহূর্ত কিছু তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। তো চলে এলাম লক্ষ্মীকান্তপুর স্টেশন। এটা হলো লক্ষ্মীকান্তপুর স্টেশন, আর এখানে গাড়ি কিছুক্ষণ দাঁড়াবে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো গাইস আমরা এখন ট্রেনের মধ্যে আছি আর এখনো নামিনি, কারণ আজ এখন নিশ্চিন্তপুর স্টেশনে, আর আমাদের সুবলদা বসে আছে। আপনি কিছু বলুন দাদা ভাই, বলুন।
আমি আর কি বলবো, আমি তোমার গায়ে হাত দিচ্ছি, তুমি গায়ে হাত দিতে দাও না। আমি কি বলবো বলো? আমি তো তোমার ভালোবেসে গায়ে হাত দিতে চাচ্ছি, তুমি দাও না।
কি বাবা, রামভাই রামভাই কালকে ভিডিও ছেড়েছে, জিনিসপত্র সব ভিজে আর
তা আমি কি করবো? আমি কার গায়ে হাত দেবো?
তো গাইস আমাদের সুবলদা আমাদের সঙ্গে ইয়ার্কি মারছে, কারণ ট্রেনে যেতে গেলে একটু ইয়ার্কি মারতে হয়।
আর জয়দেব পুরি খাচ্ছে, তাই ভিডিও করে ছেড়েছে। আমাদের কোনো ভিডিও করে
তো চলো কাকদ্বীপ নেমে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি চলে এলাম কাকদ্বীপ স্টেশন। আমি উল্টো সাইডে আছি বলে তোমাদের দেখাতে পারছি না, সাইডটা ওদিকটায়। আমার আমি আছি পুরো মানে সেকেন্ড ফ্লোরটায়, মানে এক নম্বর প্ল্যাটফর্ম। তো আমরা নামবো দু নম্বর প্ল্যাটফর্মে। দেখতেই পাচ্ছ গাইস এটা হলো কাকদ্বীপ স্টেশন, আর দেখো ওখানে লেখাই রয়েছে,
আপনার শিয়ালদা যাওয়ার গাড়ি এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। আপনার শিয়ালদা যাওয়ার গাড়ি এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
দেখতেই পাচ্ছ। তো চলো নেমেই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইস, ট্রেন থেকে নেমে আর এখন টোটোতে আছি, আর আমাদের সঞ্জয় দা আছে, সুমন দা আছে, আশপাশ বেরিয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমরা এখন টোটোতে আছি।
টাকা পয়সা পাচ্ছি।
তো চলো নাম বলে দেবে। দেখা হচ্ছে তোমাদের সাথে।
তারপর চলে এলাম সাগর ঘাটে। আর এটা কিন্তু লঞ্চ ঘাট না, এটা হচ্ছে যেখানে প্যাসেঞ্জার ওই মালটার লোড হয় সেই ঘাট। তো আমরা ভ্যাসেল পাইনি জলের কারণে, যার জন্য আমাদের পার্সোনালেতে যেতে হচ্ছে। তো গাইস, অনেক যাত্রী আছে এখানে, শুধু আমরা নই, অনেক যাত্রী আছে, তারাও যাচ্ছে। কারণ ভ্যাসেল পায়নি বলে সব এই গাড়িতে যেতে হচ্ছে, মানে আমাদের এই পার্সোনাল নৌকোতে যেতে হচ্ছে। তো নদীটা সব থেকে বড় নদী, যে তোমরা সবাই জানো। আর নদী পেরোতে আমাদের সময় লাগবে, তো চলো দেখতে থাকো।
গাইস, গাড়িতে উঠে পড়েছি, আর ঘাটে নেমে আমরা মানে অটোতে উঠে পড়েছি। আর আমাদের স্টাফ আছে এর মধ্যে, কারণ অন্ধকার হয়ে গেছে তো দেখাতে পারছি না। আর দেখতে পাচ্ছি সাগরের রাস্তা দিয়ে যাচ্ছি। চলো প্যান্ডেলে নেমে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো সরাসরি চলে এলাম মেকআপে। দেখতে পাচ্ছ আমরা অনেকক্ষণ আগে প্যান্ডেলে ঢুকে পড়েছি, আর গান চলছিল বলে আমি ভিডিওটা করতে পারিনি। তো মেকআপ হয়ে গেছে, আর এখন গান শুরু হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো, ধন্যবাদ।